iPhone eleven series release হয়েছিল দু হাজার উনিশ সালে সেপ্টেম্বরে কোনো একটা বৃষ্টির দিনে। সেদিন আমি অনেক কান্না করেছিলাম ফোনটা কেনার জন্য, কিন্তু হয়তো ওই দিন কিনতে পারি নাই। তবে আজকে সামর্থ্য আছে, কিন্তু কিনবো না, ঠিক আছে। তো এই ফোনটা অতি অসাধারণ একটি ফোন, দু হাজার উনিশ সালে রিলিজ হয়েছিল। ফোনটা অনেক বড়, হ্যাঁ আমি জানি আপনারা বড় ফোনই পছন্দ করেন, তবে আসলে বড় ফোন প্র্যাকটিক্যালি হাতে নিতে মারাত্মক অসুবিধা। এই ফোনটা ভয়ানক বড় এবং আমরা আসলে প্রো সিরিজ ইউজ করাতে ম্যাক্স সিরিজটা এখন অনেক বড় লাগে, যেটা আগে লাগতো না। আগে বড় জিনিস অনেক পছন্দ হতো, তো বড় জিনিস ব্যবহার করতে করতে পরে বুঝলাম যে না, ছোট জিনিসই আসল সুখ, বড় জিনিসের আসল সুখটা খুবই কম। আইফোন ইলেভেনের সাথে এই ফোনটা একরকম, সব কিছু একরকম থাকলেও এটার সাথে ইলেভেনের বিস্তার পার্থক্য আছে। এটার মধ্যে প্রসেসর ইউজ করা হয়েছিল এ থার্টিন, ইলেভেনও এ থার্টিন প্রসেসর ইউজ করা হয়েছে, কিন্তু ইলেভেনের র্যাম তিন জিবি, এটাতে র্যাম চার জিবি। এটার প্রসেসরের কোর একটা বেশি, ইলেভেনের প্রসেসরের কোর একটা কম। এটার ডিসপ্লে হলো ওএলইডি, রেটিনা, এক্সডিআর, যা যা অ্যাপল ইউজ করে সম্পূর্ণটা ইউজ করেছে। ফুল এইচডি প্লাস ডিসপ্লে, কিন্তু ইলেভেনের সাতশো বিশ আইপিএস ফুল ফাউল একটা ডিসপ্লে। এটা ডিসপ্লেটা অসাধারণ, একদম চোখে বোঝাই যায়, ফিল আসে, মনে হয় যে না এটা আমার জন্যই একটা ফিল এরকম আসে আর কি, যেটা ইলেভেনে আসে না, ঠিক আছে। এই ফোনটা বেজেলটাও অনেক কম ইলেভেনের তুলনায়, এবং দু হাজার পঁচিশ সালে এই ফোনটা নিতে পারেন, আপনার বাজেট অনুযায়ী তো নেবেন। এবং অ্যাপলের বাজেটগুলো খুবই জাস্টিফাইজ হয় এবং অ্যাপল ফোনগুলা যথেষ্ট ভ্যালু ফর মানি হয়। মানে এটা আসলে যায় না, মানে অ্যাপল এবং ভ্যালু ফর মানি এটা যায় না। কিন্তু যে যখন আপনি পুরান ফোন নেবেন এবং এই ফোনটা তো আসলে আপনি ডেলি লাইফ ইউজের জন্য নেবেন না, যদি এটাতে ভিডিও করেন বা গেম খেলেন তাহলে অবশ্যই এটা জাস্টিফাইজ হবে এবং ভ্যালু ফর মানি হবে। যদি ফোন ডেলি লাইফ ইউজের জন্য নেন, কোনোভাবেই ভ্যালু ফর মানির কাতারেই পড়বে না। এই ফোনটার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভের যে প্রাইস, এই প্রাইসে এই ফোনটা পাবেন। এই ফোনটার যে প্রসেসরটা, এই প্রসেসরটা হচ্ছিল এই আপডেটের লাস্ট আপডেট আইওএস টোয়েন্টি সিক্স, আর এরপরে আর কোনো আপডেটটা পাবেন না। এই আপডেটটা এই ফোনটা পেয়েছে। তো এই ফোনটার এই লাস্ট আপডেটটা পাওয়ার কারণে এই ফোনটা আপনি ভালো মতো ইউজ করতে পারবেন সুখে শান্তিতে। কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি লাস্ট আপডেটটা আসলে ফোনটাকে ডেথ করে দেয় অথবা স্লো করে দেয়, যার যত সমস্যা সব লাস্ট আপডেট হয় এবং লাস্ট আপডেটে পাওয়ার পরে ফোনটা অনেকটা স্লো হয়ে যায়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি যতগুলো অ্যাপলের ফোন ইউজ করেছি সবখানে এই অভিজ্ঞতা দেখেছি যে লাস্ট আপডেট মানেই ফোন স্লো হয়ে যাবে। এত পুরান ফোন হওয়ার কারণে এই ফোনগুলো আসলে অথেন্টিক পাওয়া খুবই মুশকিল। যেমন এই ফোনের ডিসপ্লেটা চেঞ্জ, ঠিক আছে, এই ফোনটা অনেকটা বাঁকা এবং ফ্রন্ট ক্যামেরাতে প্রচণ্ড বালু, সব কিছু মিলে আসলে একটা অথেন্টিক iPhone পাওয়া দুষ্- মুশকিল। আপনার কেনার সময় জিনিসটা মাথায় রাখতে হবে যে আসলে অথেন্টিক যদি না পান তাহলে এই কষ্টের কোনো অভাব নেই। একবার ডিসপ্লে প্রবলেম, একবার নেটওয়ার্কের প্রবলেম, একবার ফোন চালু হচ্ছে না, আইক্লাউড লক, মানে অথবা চার্জ হচ্ছে না, এই সমস্যাগুলো আপনাকে মারাত্মক পেইন দিবে কেনার পরবর্তীতে। তো কেনার আগে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে আসলে iPhone ইলেভেন নেবেন নাকি ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কোনো একটা নতুন ফোন নেবেন, নাকি iPhone টুয়েলভের দিকে মুভ করবেন। এই ফোনটার চারটা ক্যামেরায় বারো, এটা আলট্রা ওয়াইড ক্যামেরাটার মধ্যে যথেষ্ট পরিমাণ ডিটেলসের ঘাটতি দেখা যায়। মেইন ক্যামেরাতে ওকে চলনসই এবং Telephoto lens light low light camera যথেষ্ট পরিমাণ বাজে। তবে আসলে ডে লাইটে এগুলো কোনো ম্যাটার করে না, ডে লাইটে একদম জোস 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 ছবি ওঠে, আপনি মানে নিশ্চিন্তে আপনি বলতে পারেন। তবে এটা আসলে দিনে তুলেন আর রাত্রে তুলেন, অন্ধকার জায়গা অন্ধকারে দেখা যাবে, বেশি আলোকিত জায়গা বেশি আলোকিত দেখা যাবে। এই ফোনটা যে আসলে আপনি যে একটা স্মুথনেস চান, যে আসলে ক্যামেরাটা এইচডিআরটা ভালোভাবে ব্যালেন্স করবে, সেটা এই ফোন পারবেন। এটা আপনার মানসিকভাবে মাইনে নিতে হবে। মানসিকভাবে যদি মাইনে নিতে না পারেন তাহলে হতাশ হবেন। এটা হচ্ছিল যারা ভিডিও ভিডিও বা ছবি তুলবে তাদের জন্য বলে দিলাম। এমনিতে এই ফোনটা পোর্ট্রেট মারাত্মক সুন্দর, ভিডিও কোয়ালিটি মারাত্মক সুন্দর, ফোর কে সিক্সটি এফ এ সামনে পিছিয়ে সব জায়গাতে হয়, সামনেতে এমন এমনকি স্লো মোশনে ভিডিও করা যায়। নাই এই ফোনটাতে এমন কিছু নাই। একটা ফিফটিন প্রো ম্যাক্সের স্পেসিফিকেশনে যা যা আছে এটা মোটামুটি এইট্টি পার্সেন্টই আছে, কিন্তু আসলে মূল পার্থক্যটা কোয়ালিটিতে। এখানে একটা লাইটিং পোর্ট আছে যেটা বিশ ওয়াট সাপোর্ট করে এবং এটা তিরিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়। অ্যাপলের সকল ফোন তিরিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়, যতগুলো ফোনে ফাস্ট চার্জিং সাপোর্ট আছে। এই ফোনটা অনেক বড়, ঠিক আছে, এই ফোনটা বড়, এটা একটা সমস্যা। পিছনে একটা অ্যাপলের লোগো আছে, এটি থাকবে। এবং এই ফোনটাতে প্রচণ্ড লেভেলের স্ক্র্যাচ আছে, এই প্রচণ্ড লেভেল স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচটাই মারা ফেলাইছে। এছাড়া ফোনটাতে কোনো সমস্যা নাই। এটা ফেস আইডিটা নষ্ট, যেহেতু ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ করলে ফেস আইডি নষ্টই থাকে। Dual tone L E D flash light আছে, আপনার রাত্রে ছবি তুলেন দিনে ছবি তুলেন, আপনার ফেসের কোয়ালিটি ফেসের কালার ঠিক রাখবে। একটা সাদা সাদা বা হলুদ হলুদ বানানোর কোনো অবস্থা নেই। ট্রু টোন আছে। গেমিংয়ে এই ফোনটা আসলে মোটামুটি ভালোই পারফরমেন্স দিবে, স্মুথ পারফরমেন্স দিবে, তবে হাই এফপিএস এ গেম খেলতে পারবেন না স্বাভাবিক অর্থেই। এই ফোনটা আসলে যতটুকু পুরান বলতেছি ততটুকু পুরান হয় নাই, মনে হলো ওই দিন রিলিজ হলো আব্বুরে কিনে দিতে বললাম, দিল না, কষ্ট। এবং এটা iPhone ইলেভেনের দাম বাড়ায় দিছিল অনেকটা। ও এটা হচ্ছিল ফোর জি শেষ ফোন, এই ফোনটা একটা ফোর জি ফোন, এটা আপনার মাথায় রাখতে হবে নেওয়ার সময়। আর কি আছে রে, গেমিং তিন সাড়ে তিন ঘন্টা হয়তো খেলতে পারবেন এটা এটা ব্যাটারি দিয়ে, এবং ডেইলি লাইফে একদিন টানা টানা চলে যাবে, যেহেতু এত বড় একটা ফোন, ব্যাটারি অনেক বড় হওয়ার কথা। মনে রাখবেন iPhone থার্টিন আগে অ্যাপলের ব্যাটারি ব্যাকআপ ছিল খুবই খারাপ, এবং থার্টিন থেকে এত ভালো হয়েছে অ্যান্ড্রয়েডের কোনো বেলই নেই। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। ফ্রন্ট ক্যামেরাতে আশা করি সব কিছুই তোলা যায়, তবে এটা ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট। ডিজাইন একদম মারাত্মক। এই ফোন আমার মনে হয় লাস্ট মানে হাতে ধরে হ্যান্ড ফিল ভালো একটা ফোন হচ্ছিল iPhone eleven pro.
ইলেভেন এটা, আর এই ফোনটা অনেকটা মোটা, অনেক মোটা, এই ফোনটা যথেষ্ট মোটা। আর একটা কারণ হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, তো ডিসপ্লে চেঞ্জের কারণে আরও বেশি মোটা লাগতেছে। এই ফোনটাতে রাইডার সেন্সর না, রাইডার সেন্সর না থাকলে আসলে পোর্ট্রেট এতটা ভালো আসে না, এতটা নিখুঁত হয় না, এবং রাইডার সেন্সর না থাকলে ফোকাসের রাত্রে সমস্যা হয় এবং দিনেও ফোকাস একটু স্লো কাজ করে, রাইডার সেন্সর থাকার মতো না। তবে ফোনটা ভালো, আপনার মানসিকভাবে মানিয়ে নিতে হবে, কোনো সমস্যা নেই। আমার পার্সোনাল ওপিনিয়ন, এই ফোনটা আসলে এখন না নেওয়া ভালো। এই ফোনটা না নিয়ে আইফোন টুয়েলভ নিতে পারেন। এটা টেলিফোটো আছে, তবে টেলিফোটো বিষয়টা মাথায় না রাখলে আপনি টুয়েলভ অনায়াসে নিতে পারেন, অনেকদিন ইউজ করতে পারবেন এবং রিল্যাক্স ইউজ করতে পারবেন। টুয়েলভের ডিজাইনটা মডার্ন, এর ডিজাইনটা মডার্ন না। এই ফোনটা অনেক মোটা এবং প্রচণ্ড ওজন। iPhone এর প্রো ম্যাক্স সিরিজ নেওয়ার কোনো যৌক্তিকতা আমি দেখি না। আপনারা প্রো নেন, না হলে একদম প্লেন সিরিজ নেন, এবং প্লেন সিরিজ অনেক ভালো। আইফোন টুয়েলভ নিলে ফাইভ জিও পাচ্ছেন, সব কিছুতে আগে থাকবেন। এই প্রাইসে আসলে এত আগের ফোন নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। আর এই ফোনের ক্যামেরাটা অনেক ছোটো, লো লাইটে একদম বাজে ব্যবহার করে, লো লাইটে কোনোভাবেই এই ফোনটা ভালো বিহেভ করে না, আপনার কাছে রাগ উঠতে পারে। এমনকি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যান্ড্রয়েড ফোনের চেয়ে আগায় যাবে লো লাইটে। তো সব কিছু চিন্তা করে ইলেভেন প্রো ম্যাক্স নেওয়ার কোনো যৌক্তিকতা আমি দেখি না। আপনার যদি শখ হয় বড় ফোনের গেম খেলেন তা নিতে পারেন, তবে গেম খেললেও আইফোন টুয়েলভের প্রসেসর ভালো, ওই দিক দেখা যাবে। আসলে এত বড় ফোন প্র্যাকটিক্যাল না, এত বড় ফোন কোনোভাবে প্র্যাকটিক্যাল না। আপনার দুইটা ফোন থাকলে একটা বড় ফোন নিতে পারেন ইউটিউব দেখার জন্য বা স্ট্রিম করার জন্য, কিন্তু এছাড়া এটা আসলে যৌক্তিকতার মধ্যে পড়ে না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বাকিটা আপনার ইচ্ছা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করা সব কিছু করে দেবেন। ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দেবেন। ধন্যবাদ।